আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি বোরকা। বোরকার নাম হচ্ছে জাকিয়া সেট। তিন পার্টের এই বোরকাটিতে থাকছে মূল একটি ইনার এবং চমৎকার একটি আবায়া টাইপের কোটি এবং লম্বা বিগ সাইজের একটি হুডি নিকাব। পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই। আমাদের যে স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পরে আমরা বোরকা আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনারা বোরকা রিসিভ করে তারপরে পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো চলুন পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। এটি হচ্ছে জাকিয়া বোরকার মূল ইনার। চমৎকার একটি ইনার পাবেন এবং সলিড ইনার হবে এটা। হাতাটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন চমৎকার স্মোকি হাতা এখানে দেওয়া হয়েছে এবং চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে এবং হাতাতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং অসাধারণ আউটলুকিং এর একটা বাটারফ্লাই পাবেন এবং ফিঙ্গার রিংও কিন্তু এখানে দেওয়া রয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। এটার ঘেরটাও অনেক চওড়া। জাকিয়া বোরকা সেটের বোরকার যে মূল ইনার, এই ইনারটার ঘেরটাও কিন্তু অনেক চওড়া। আর এই পুরো বোরকাটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। কাপড় আপনারা যেমন দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। এই কাপড় দেখতেও যেমন অসাধারণ, পরতেও তেমন অনেক বেশি কমফোর্টেবল। জাকিয়া বোরকা সেটের সাথে চমৎকার একটি আবায়া টাইপের কোটি থাকছে। এই কোটিটার লুকটা কিন্তু অসাধারণ। এই কোটির পুরো চারপাশেই কিন্তু চায়না শার্টিং এর লেয়ার দেওয়া হয়েছে। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, দেখুন চায়না শার্টিং এর লেয়ার কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব অসাধারণ। এবং এই কোটিটার হাতাটা কিন্তু একটি স্ন্যাপ বাটনের মাধ্যমে আলাদা করে দেওয়া হয়েছে। এটা ফুল বডি কাভারেজ এবং এতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। জাকিয়া সেটের সাথে পাচ্ছেন চমৎকার একটি বিগ সাইজের হুডি নিকাব। অনেক বড় এবং বিগ সাইজের একটা হুডি নিকাব কিন্তু থাকবে এই জাকিয়া সেটের সাথে। এই হুডি নিকাবের এক পাশে চমৎকার একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে, দেখুন চমৎকার বাটারফ্লাই দেওয়া হয়েছে। পুরো হুডি নিকাবের চারপাশে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া হয়েছে। এটা কিন্তু খুবই চমৎকার এবং খুব গ্লোসি একটা লেয়ার এখানে দেওয়া হয়েছে। এবং নোজ নিকাবটা আপনাদেরকে একটু দেখাবো, দেখুন ডাবল পার্টের নোজ নিকাব। নোজ নিকাব বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই, একদম পুরো ডাবল পার্টের একটা নোজ নিকাব কিন্তু আপনারা পাচ্ছেন। এই হুডি নিকাবটি বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন। বাটারফ্লাই স্টাইলে পরতে গেলে অনেক সময় ঘাড় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য কিন্তু দেখুন হুডি নিকাবের সাথে এক্সট্রা একটা ওড়না অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এই ওড়নার কারণে আপনার ঘাড়টা ঢেকে থাকবে। আর এই পুরো জাকিয়া সেটটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। যেমন দেখছেন কাপড় তেমনটাই পাবেন ইনশাল্লাহ। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটির প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই জাকিয়া সেটটি আপনারা নিতে পারবেন। আর অর্ডার করা প্রসেসটা আবার একটু স্মরণ করে দিই, আপনারা আমাদের কাছে অর্ডার করার পর বোরকা আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। আপনারা বোরকা রিসিভ করে তারপরে পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে একটা টাকাও কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।